ফুড এখনো আসতেছে না এখন, তুমি ফুডের ওখানে কল দাও নাই?
ভাই, আমি কত কথা কইছি, আমি দেখতেছি, একটা মিনিট খারান।
তুমি সব কাজের জন্য মানিককে কেন বলতেছো? কি বাসার কাজের লোক? সমস্যা কি তোমার?
গ্রাম থেকে এসেছে, কাজকর্ম একটু ভালো বোঝে, তাই, তেমন কিছু না।
গ্রাম থেকে আসছে বলে কাজ করবে কেন? গ্রামের মানুষ কি মানুষ না অন্য কিছু? আর ও তো তোমার বাসা থাকেও না, বাসার কেউ না তাহলে।
মানিক, একটু লাগিয়ে দাও না।
হ্যাঁ। আমি কেমনে এটা?
না, কত মানুষ। Thank you so much. এই ফুলগুলো একটু পরিয়ে দিবে?
আমি কি তোমাদের ডিস্টার্ব করলাম?
কি রে, নাচানাচি বাদ দিয়ে এদিকে আইছিস কি লিগা? কোনো কিছু লাগবো আমার একবার কইতি, আমার ডাক দিলে তো আমি আয়া পড়তাম।
ডাক দিলে শুনতে তুই তো খুব ব্যস্ত। রায়া, তুমি আর কাউকে পাও নাই ফুল লাগানোর জন্য? তো আমাকে তো, আমি লাগিয়ে দিচ্ছি।
না ভাবি, মানিক পরিয়ে দিয়েছে, আর লাগবে না। ও মানিক, তোমাকে একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি। তুমি এখানেই ওয়েট করো, I have a surprise for you.
হ্যাঁ, ঠিক আছে।
এই মেয়ের সাথে এত কি তোর? আসার পর থেকে দেখতেছি এত মাখামাখি কেন? এই মেয়ে সারাক্ষণ তোর গায়ের উপর উঠে থাকে কেন বল?
মাথা নষ্ট হয়ে গেছে গা তোর? গায়ের উপরে উঠে থাকবো কি লিগা? একটা ভালো মানুষ আমার লগে কথাবার্তা কয়, আমিও কথাবার্তা কই।
ও, এখন ভালো মানুষ হয়ে গেছে না এই মেয়ে? কদিন ধরে চিনোস তুই ওরে? সারাক্ষণ দেখি ওর দিকে তাকায় থাকোস কেন? আমি তোর বউ, আমার দিকে তাকাইছিস কখনো এইভাবে? আমি সন্ধ্যা থেকে এখানে সাইজা বসে আছি, আমার দিকে তাকাইছিস একবারও?
আমার কি তোর দিকে চাওয়ানোর কথা? কিন্তু আমার কি তোর দিকে তাকানোর কথা?
মানিক, এটা তোমার জন্য, আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। দেখবা না? যাও, এটা এখনই পরে আসো। ভাবি, তোমার ভাইটা এত সুইট কেন বলো তো?
আমার ভাইটাকে তোমার অনেক সুইট লাগতেছে, কিভাবে? ও তো গ্রামের একটা ছেলে, খ্যাত। ওকে কেন তোমার এত ভালো লাগতেছে? তুমি তো আরো ভালো ডিজার্ভ করো, তাই না? ওর সাথে তো তোমার অনেক ডিফারেন্স।
ডিফারেন্স আছে তো কি হয়েছে? খ্যাত হলেই বা কি, ভালোবাসার মানুষ না যেমনই হোক, তাকে খ্যাত লাগে না, তার সবকিছুই ভালো লাগে। আর একটু কেয়ার, একটু শেয়ারিং এর মাধ্যমে না, আর আরেকটু ভালোবাসার মাধ্যমে সেই মানুষটাকে নিজের মনের মতো করে নেওয়া যায়। তাই আমার কাছে এগুলো কিছুই মনে হয় না। ভালোবাসা দিয়ে সবকিছু চেঞ্জ করা সম্ভব।